আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
কিছুদিন আগেই উন্নত শিক্ষার জন্য আব্রাহাম খান জয়কে বিদেশ পাঠিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। কিছুদিন যেতে না যেতেই সেখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন জয়। বিষয়টি নিয়ে অপু বিশ্বাসের ভীষণই মন খারাপ।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
গতকাল থেকেই গুঞ্জন উঠেছে, খবরটি শোনার পর থেকেই সাকিব অপু এখন জয়ের কাছেই এবং ছেলের মন ভালো করার জন্য তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে এবং সেই ঘোরাঘুরির ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ভাইরাল হয়ে পড়েছে।
ইউটিউব চ্যানেলে যাবে, লিখে দেবো।
এদিকে মা অপু বিশ্বাস জয় সহ জয়ের বয়সী যত বাচ্চা আছে সকলের জন্য দোয়া চাইলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। অপু বিশ্বাস বলেন, আমার বাচ্চা এবং আমার বাচ্চার বয়সী যত ছোট বাচ্চারা আছে সবাই আমার নিজের বাচ্চারই মতো। সবাইকে উপরওয়ালা ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, তাদের চলার পথে যেন কোনো রকম কোনো বাধা বিঘ্ন না আসে। মা হিসেবে আমি সেই দোয়াই করি এবং আমি সেটাই চাই। জয় খুব বেশি অসুস্থ, সেই সাথে ওর মনও খুব একটা ভালো না। সবাই দোয়া করবেন জয় যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজের পড়াশোনায় মনোযোগ দিতে পারে।